আচ্ছা, আমাদের সমাজে তো কত রকমের অদ্ভুত বিশ্বাস চালু আছে, তাই না? যুগ যুগ ধরে আমরা এসব শুনে আসছি। কিন্তু এগুলোর পিছনে কি আসলেই কোনো সত্যি আছে, নাকি সবই মানে কুসংস্কার? চলুন তো আজ এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। চলুন শুরুই করা যাক একটা খুব কমন প্রশ্ন দিয়ে। আচ্ছা বলুন তো, ডান হাতে তালু চুলকালে কি হয়? আমার তো মনে হয় উত্তরটা সবারই জানা। একদম ঠিক, টাকা আসে। ছোটবেলা থেকে তো আমরা এটাই শুনে বড় হয়েছে, তাই না? এই বিশ্বাসটা কেমন যেন আমাদের সংস্কৃতির সাথে একেবারে মিশে গেছে। তো এই যে ডান হাতে তালু চুলকানোর ব্যাপারটা, এটা তো একটা উদাহরণ মাত্র। এরকম আলো যে কত বিশ্বাস আমাদের সমাজে ছড়িয়ে আছে, কয়েকটা তো বেশ মজার, আবার কয়েকটা একটু অদ্ভুতও বটে। এই যেমন ধরুন, জোড়া কলা খাওয়া নিয়ে একটা কথা আছে, বা ধরুন গলায় মাছের কাঁটা আটকে গেলে কি করতে হবে, এমনকি খাওয়ার সময় হঠাৎ হেঁচকি উঠলে তারও একটা মানে আছে। মানে খুবই সাধারণ সব ঘটনা, কিন্তু সেগুলোর সাথে জুড়ে আছে একদম অন্য রকম সব বিশ্বাস। চলুন কয়েকটা দেখে নেওয়া যাক। এই যে, এটা তো খুবই পরিচিত একটা কথা, তাই না? জোড়া কলা খেলে নাকি যমজ সন্তান হয়। নতুন বিয়ে হয়েছে এমন দম্পতিদের তো প্রায়ই এটা শুনতে হয়। কিন্তু একটু ভেবে দেখলে, একটা ফলের সাথে মানুষের বাচ্চা হওয়ার কি আসলেই কোনো সরাসরি সম্পর্ক থাকতে পারে? আর ঠিক এইখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে। মানে এই বিশ্বাসগুলো এলো কোথা থেকে? এর পেছনে যুক্তিটা ঠিক কি? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। আর একটা বেশ মজার বিশ্বাস আছে। ধরুন আপনি আরাম করে খাচ্ছেন, হঠাৎ হেঁচকে উঠল, আর অমনি বাড়ির বড়রা বলে উঠবেন, ওই কেউ তোকে খুব মনে করছে। ব্যাপারটা ভাবলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আচ্ছা, কিছু বিশ্বাস তো শুধু কথার কথা নয়, সেগুলোর সাথে জুড়ে আছে বেশ কিছু অদ্ভুত আর মজার সমাধানও। চলুন এবার সেদিকে একটু নজর দেয়া যাক। ধরুন মাছ খেতে গিয়ে গলায় কাটা বিঁধে গেল। কি করতে হবে জানেন? প্রথমে একটা বিড়াল খুঁজে তার পা ধরতে হবে। শুধু তাই নয়, তারপর তার কাছে মাফও চাইতে হবে। মানে এটা কোনো সাধারণ টোটকা নয়, রীতিমতো একটা প্রক্রিয়া। খুবই অদ্ভুত, তাই না? ছোটবেলার কথা কি মনে পড়ে? দুধের দাঁত পড়লে আমরা কি করতাম? হ্যাঁ, সোজা ইঁদুরের গর্তে ফেলে দিয়ে বলতাম, ইঁদুর ইঁদুর, তোর দাঁতটা দে, আমার দাঁতটা নে। বিশ্বাসটা কি ছিল? যে এতে নাকি ইঁদুরের মতো ধারালো আর সুন্দর দাঁত গজাবে। তো এই যে এতগুলো মজার মজার বিশ্বাস আর তার সমাধান আমরা দেখলাম, এবার আসল প্রশ্নে ফিরে আসা যাক। এই সব কিছুর পেছনে আসল যুক্তিটা কি? বিজ্ঞান এ ব্যাপারে কি বলে? আর এখানেই কুসংস্কার বা সুপারস্টিশন কথাটা আসছে। সোজা কথায়, কুসংস্কার হলো এমন একটা বিশ্বাস যার পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। এটা আসলে তৈরি হয় অজানা ভয় থেকে, কিংবা হয়তো ম্যাজিক বা ভাগ্যের ওপর ভরসা করে। তাহলে চলুন এবার এই বিশ্বাসগুলোকে একটু বাস্তবতার সাথে মিলিয়ে দেখা যাক। একদিকে থাকলো আমাদের বছরের পর বছর ধরে চলে আসা বিশ্বাস, আর অন্যদিকে থাকলো তার বৈজ্ঞানিক ব্যাখ্যা।
যেমন জোড়া কলা খাওয়ার সাথে যমজ সন্তান হওয়ার কিন্তু কোনোই সম্পর্ক নেই, কারণ একটা ফল আর মানুষের প্রজনন দুটো একদমই আলাদা জিনিস। আবার ধরুন ডান হাতের তালু চুলকানো, এটা টাকা আসার কোনো সিগন্যাল নয়, বরং এটা হতে পারে স্কিনটা একটু ড্রাই হয়ে গেছে বা সামান্য কোনো অ্যালার্জি, খুবই সাধারণ একটা ব্যাপার। আর হেঁচকি, ওটা তো কেউ মনে করার জন্য হয় না, ওটা আসলে আমাদের বুকের ঠিক নিচে থাকা ডায়াফ্রাম নামের একটা মাংসপেশির হঠাৎ করে সংকুচিত হওয়ার ফল। আসলে মূল ব্যাপারটা হলো এটাই যে এইসব কুসংস্কারের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও মানুষ কিন্তু এগুলো বিশ্বাস করে, আর এই বিশ্বাসগুলোই এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে মুখে মুখে চলে আসছে। আর যেহেতু এগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তিই নেই, তাই এর ওপর ভিত্তি করে একটা পরামর্শ উঠে আসে, আমাদের এগুলো মানা একদমই ঠিক হবে না। এটা আসলে আমাদের যুক্তির পথে চলতে উৎসাহিত করে। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? দেখুন, একদিকে আছে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, আমাদের লোককথা, আর অন্যদিকে আছে বিজ্ঞান আর যুক্তি। এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স বা ভারসাম্য রাখাটা কিন্তু খুব জরুরি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হল, বিশ্বাস জিনিসটা ব্যক্তিগত হতে পারে, কিন্তু যুক্তি তো সবার জন্য একই, তাই না? আমরা আমাদের ঐতিহ্যকে সম্মান জানাতেই পারি, কিন্তু তার পাশাপাশি যুক্তির পথটাও বেছে নিতে পারি, বুঝতে পারি কোনটা নিছকই একটা গল্প আর কোনটা আসল সত্যি। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আজকের এই আধুনিক যুগে দাঁড়িয়ে আমাদের সমাজের এই যে এত বিশ্বাস, এর মধ্যে কোনগুলোকে আমরা আমাদের সংস্কৃতির অংশ হিসেবে বাঁচিয়ে রাখব আর কোনগুলোকে শুধুই কুসংস্কার ভেবে পেছনে ফেলে আসব? এই ভাবনাটা কিন্তু আমাদের সবার।